দুই হাজার ষোলো সালে বাংলাদেশ সরকার বিভিন্ন দেশে শ্রমিক পাঠানোর খরচ নির্ধারণ করে দেয়। সরকারের নির্ধারণ করে দেওয়া শ্রমিক পাঠানোর খরচ সিঙ্গাপুরে প্রশিক্ষণ সহ দুই লাখ বাষট্টি হাজার দুশো সত্তর টাকা, সৌদি আরবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, লিবিয়ায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো আশি টাকা, বাহরাইনে সাতানব্বই হাজার সাতশো আশি টাকা, সংযুক্ত আরব আমিরাতে এক লাখ সাত হাজার সাতশো আশি টাকা, কুয়েতে এক লাখ ছয় হাজার সাতশো আশি টাকা, ওমানে এক লাখ সাতশো আশি টাকা, ইরাকে এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা, কাতারে এক লাখ সাতশো আশি টাকা, জর্ডানে এক লাখ দুই হাজার সাতশো আশি টাকা, মিশরে এক লাখ বিশ হাজার সাতশো আশি টাকা, রাশিয়ায় এক লাখ ছেষট্টি হাজার ছশো চল্লিশ টাকা, মালদ্বীপে এক লাখ পনেরো হাজার সাতশো আশি টাকা, ব্রুনাইয়ে এক লাখ বিশ হাজার সাতশো আশি টাকা, লেবাননে এক লাখ সতেরো হাজার সাতশো আশি টাকা। তবে মালয়েশিয়াগামী শ্রমিকদের ক্ষেত্রে দুই হাজার একুশ সালে চুক্তির সময় আটাত্তর হাজার নশো নব্বই টাকা শ্রমিক পাঠানোর খরচ নির্ধারণ করে দেয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়।